আজ রাখি উৎসব মহাসমারোহের সঙ্গে দেশের সব জায়গায় পালিত হচ্ছে এই উৎসব। একদিকে বোনকে রক্ষা করার কর্তব্য, আর অপরদিকে সম্প্রীতির বার্তা তুলে ধরে এই রাখি বন্ধন উৎসব। আজ বহরমপুরের বুকেও পালিত হলো রাখি বন্ধন উৎসব। তারই কিছু ছবি আমাদের ক্যামেরায় উঠে এলো। এই দিন তৃণমূলের তরফ থেকেও রাখি বন্ধন উৎসব পালিত হয়। সেখানে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি উপস্থিত ছিলেন। তিনি এই উৎসব সম্পর্কে ভাই বোনের যে সম্পর্ক সেই সম্পর্কটি তুলে ধরেন। এছাড়াও তিনি আরও জানান।
বোন এবং ভাইয়ের যে মধুর সম্পর্ক, সেই সম্পর্ক, সেই ইতিহাস, সেটাকে রিকল করা, অর্থাৎ স্মরণের মধ্যে দিয়ে, মানে বোন এবং ভাইয়ের যে বন্ধন কতটা অটুট, কতটা জোরালো, আজও যুগ যুগ ধরে যেভাবে চলছে, কোটি কোটি বছর পরও সেটা অটুট আছে। অর্থাৎ এই সংস্কৃতি নিয়েই আমরা জন্মগ্রহণ করেছি, এই সংস্কৃতির কোনো মৃত্যু নেই, এই সংস্কৃতি অবিনশ্বর। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই রাখি বা আমাদের যে সকল বাঙালিদের উৎসবগুলো ছিল সেগুলো এভাবে প্রমোট হতো না। এই ইতিহাসের মধ্যে দিয়ে যেভাবে আমাদের বাংলার ইতিহাসকে আমরা জানতে পারি, যেভাবে আমরা বাংলার ইতিহাসের চর্চার মধ্যে দিয়ে নিজের জীবনকে কারেকশান করতে পারি, নিজেদের দিশা দেখতে পারি, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্টের সময় এগুলো কিন্তু আয়োজন হচ্ছে, এটা আগে কিন্তু হয়নি। এক। দুই হচ্ছে বিভেদের রাজনীতি, সেটা একটা টেম্পোরারি খুব বেশি হিট করে, কিন্তু যে কোনো জিনিসে যেমন তেল আর জলে যেমন মিক্সড হয় না, গোটা পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, এবং সেই জলের সমুদ্রের তল থেকেই কিন্তু তেল বেরোয়, তেলের পরিমাণটা খুব কম, তেল মাঝে মাঝে বেরোয় এবং তেল মাঝে মাঝে জ্বালিয়ে দেয় একটা এলাকাকে, এরিয়াকে অনেক রকমভাবে হয়তো শক্তিমান করে তোলে, একটা সমৃদ্ধশালী করে তোলে, অনেকটাতে প্রাচুর্য করে তোলে, কিন্তু জলের অস্তিত্ব ছাড়া তেলের অস্তিত্ব নেই। সেরকমভাবে এই বিভেদ রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি বা যে কোনো ইস্যু নিয়ে রাজনীতি করার, অর্থাৎ সংস্কৃতি দিবসগুলোকে রাজনীতির ইস্যু তৈরি করা, সেগুলো বোকামো। কারণ যে কোনো রাজনীতি তৈরি হয়েছে, যে কোনো স্বাধীনতা সংগ্রামের আগে যে ইতিহাসগুলো তৈরি হয়েছে, সেই ইতিহাসের তাৎপর্য সম্পূর্ণ ভিন্ন এবং সেটা সমস্ত আন্দোলন কিন্তু দেশকে বাঁচানোর জন্য। অন্তর্দেশীয় রাজনীতি জন্য যে আন্দোলনগুলো এখন সংগঠিত হচ্ছে, অন্তর্দেশীয় বিভাজনের জন্য যে রাজনীতি সংগঠিত হচ্ছে, সেটা দেশের গৌরব, দেশের মানুষদেরকে, দেশের শক্তিকে এটা কখনোই সমৃদ্ধশালী করে না। অর্থাৎ যার যেটা ভালো সেটা বলতে হবে, যার যেটা সমালোচনা সেটা করতে হবে। সেই জায়গায় সেই দিকে দাঁড়িয়ে আজকের দিনে এই যে বিজেপি বলুন আপনার, এই দেশভাগের রাজনীতি, এই বাংলা ভাগের রাজনীতি বা আরও যেগুলো রাজনীতি, এগুলো অপ্রাসঙ্গিক, এগুলো আলটিমেটলি এগুলো কোনোটাই এক্সিকিউশন হবে না এবং সেখানে ভাগ করে কোনো কিছুর সমাধান হয় না। সমাধান হয় সমষ্টিগতভাবে পুরো বিষয়টা, যে বিষয়টা যেটা প্রয়োজন সেই প্রয়োজন ভিত্তিক আলোচনা করে সে সমাধানের লক্ষ্য তৈরি করা, সে সমাধানের দিকে যাওয়া, এটাই হচ্ছে যে কোনো গণতন্ত্রে, যে কোনো দেশের, যে কোনো রাজ্যের, যে কোনো জেলার, যে কোনো শহরের এটাই আপনার মূল এজেন্ডা হওয়া উচিত। এবং এভাবেই যুগ যুগ ধরে দেশ বিদেশে দেশান্তরে বিভিন্ন জায়গায় হয়ে এসছে। আজকে দেখুন কাতারে বিশ্বকাপ প্রমোট হলো কেন? কাতার হচ্ছে তো দুবাই হতে পারতো, কাতার একটা নতুন সিটি, লাস্ট বিশ্বকাপ যেখানে হলো, একটা শুধু জাস্ট এক্সাম্পল দিচ্ছি, কাতারে করার কিন্তু প্রয়োজন ছিল না, কিন্তু মধ্য এশিয়ার দেশগুলো ফুটবলকে আপনার খেলার মধ্যে দিয়ে তাদের যে ইউরোপিয়ান কান্ট্রি এবং এশিয়ান কান্ট্রিগুলোকে যোগসাধন স্থাপন করা, বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা খেলার মধ্যে দিয়ে, তাহলে মানে সৌভ্রাতৃত্বের মধ্যে দিয়ে সমস্ত সম্পর্ক একটা বৈদেশিক সম্পর্কের একটা সুন্দর ভিত তৈরি হয়, কখনোই ভেঙে গিয়ে হয় না। অর্থাৎ আপনার এটা বুঝ এটাই থেকেই বোঝা যাচ্ছে যে আমার যা কিছু ভালো আছে সেটা আমার বিরোধী পার্টি, বা বিরোধী পার্টি যা কিছু ভালো আছে সেটা আমাদেরকে দিক। এইভাবে আমাদের এই যে আমাদের যারা আমরা সমাজে যে যেমন আমাদের সমাজের ওপর কাজ করছি, সামাজিক কাজ করছি, বা সমাজের যারা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন লোক কাজ, সবসময় পলিটিক্যাল ফর্মে ফোরামে কাজ করে না, তাদের যা কিছু শুভবুদ্ধি আছে সেটা সমাজকে, সমাজের মানকে উৎকর্ষতার দিকে এগিয়ে নিয়ে যাক, সমাজকে বৃহত্তর স্বার্থে ভালো করুক এবং সমাজের কল্যাণের জন্য যেটা যেটা করা দরকার সেটা করুক। সেখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সবসময় থাকবে এবং বুদ্ধি, মেধা এবং পরিশ্রমের দ্বারা যে কোনো কিছু জয় করা যায় সেটাই হবে। অর্থাৎ নেতিবাচক রাজনীতির মধ্যে দিয়ে, নেতিবাচক কথার মধ্যে দিয়ে কোনো ইতিবাচক সমাজ তৈরি হয় না, এটা আমরা জানি।